প্রত্যেক ব্যক্তি তার কৃতকর্মগুলো দ্বারা জিম্মি হয়ে আছে। মানুষ মদ্যপানের কাছে জিম্মি হয়ে আছে, মানুষ যৌন আসক্তি দ্বারা, পর্নোগ্রাফি দ্বারা জিম্মি হয়ে আছে, মানুষ মাদকের কাছে জিম্মি হয়ে আছে, মানুষ সময়ের অপচয় দ্বারা জিম্মি হয়ে আছে। তাদের দোষ যাই হোক, তাদের অপরাধ যাই হোক, তারা সেটার দ্বারা জিম্মি। তারা এর মধ্যে নিজেদেরকে নিমজ্জিত রেখেছে। একমাত্র কিছু মানুষ আসলে এই আসক্তিগুলো, এই বদভ্যাসগুলো থেকে মুক্ত রয়েছে। আমাদেরকে বলা হয়েছে, ইন্টারনেট ব্রাউজিংয়ে তুমি স্বাধীন, ইন্টারনেট ব্রাউজিংয়ে তুমি স্বাধীন, সোশ্যাল মিডিয়ায় ঢুকতে তুমি স্বাধীন। কিন্তু যদি আপনি আপনার ফোনটি সরিয়ে রাখেন, যদি আপনি দীর্ঘ সময় সোশ্যাল মিডিয়ায় অভ্যস্ত হন, ধরুন 14-15 বছর বয়সী একজন কিশোর, সে যা কিছু দেখার দেখছে, আর আপনি যদি ফোনটি কেড়ে নেন, সেই কিশোরের কি ঘটে? সে উদ্বিগ্ন হয়ে ওঠে, তার মেজাজ খারাপ হয়, তার মানসিক যন্ত্রণা শুরু হয়, সব ধরনের অদ্ভুত বিষয় শুরু হয়। জানেন কেন? কারণ তারা আসলে সেই ডিভাইস দ্বারা বন্দী।